নমস্কার বন্ধুরা, লাক্সারি এডু চ্যানেলে সকলকে স্বাগতম। আজ 6ই মার্চ আরপিএফ কনস্টেবলের 2nd শিফটে আসা কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, বন্ধন ব্যাংক মহিলাদের জন্য যে সেভিংস অ্যাকাউন্ট চালু করেছে তার নাম কি? বন্ধন ব্যাংক মহিলাদের জন্য যে সেভিংস অ্যাকাউন্ট চালু করেছে তার নাম কি? আনসার হবে অবনী সেভিংস অ্যাকাউন্ট। তো এর সঙ্গে কিছু এক্সট্রা ইনফরমেশান দিয়ে রাখি তোমাদের। তো ব্যাংক সম্বন্ধে কিন্তু এবারের আরপিএফ, এবারের railway এক্সামে প্রচুর কোশ্চেন আসছে। তো তোমরা ব্যাংকের পুরো ডিটেলসগুলো, এমডি, সিইও, প্রত্যেকটা ব্যাংকের প্রতিষ্ঠা সব কিছু দেখে যেও ভালো করে। তো বন্ধন ব্যাংকের স্লোগান কি? আপকা ভালা, আপকা ভালার দর্শন দ্বারা চালিত সব কি ভালাই, আপনার লাভ সবার কল্যাণ, আপনার লাভ সবার কল্যাণ বাংলায়। তো চন্দ্রশেখর ঘোষ হচ্ছে বন্ধন ব্যাংকের প্রতিষ্ঠাতা, প্রাক্তন এমডি এবং সিইও। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কে বাঁশি বাদক? তাহলে হয়তো চারটে অপশান ছিল, চারটে অপশানের মধ্যে এখানে হরিপ্রসাদ চৌরাশিয়া ছিল, তার সঙ্গে আলাদা তিনটি বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত পণ্ডিতের নাম ছিল। তো তোমাদের এখানে শুধুমাত্র বাঁশি বাদকগুলোরই নাম দিয়ে দিচ্ছি। পণ্ডিত হরিশঙ্কর চৌরাশিয়া, পণ্ডিত কুমার গন্ধর্ব, পণ্ডিত রবিশঙ্কর, পণ্ডিত শিবকুমার শর্মা, এরা বাঁশি বাজানোর সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, ভারত ও ওমানের মধ্যে নৌসেনা মহড়ার নাম কি? ভারত আর ওমানের মধ্যে যে নৌসেনা মহড়াটি হয়েছিল তার নাম কি? তো ভারত ও ওমানের মধ্যে নৌসেনা মহড়ার নাম নাসিম আল বাহর। এটি দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করার জন্য পরিচালিত হয়। 1993 সাল থেকে এই মহড়া কিন্তু চলে আসছে। পরবর্তী প্রশ্ন, 1857 সালে মহাবিদ্রোহে বিহার থেকে কে নেতৃত্ব দিয়েছিলেন? তো 1857 সালের এই মহাবিদ্রোহটা তোমরা কিন্তু খুব ভালো করে দেখে যাবে। মহাবিদ্রোহ থেকে প্রতিদিন প্রত্যেকটা শিফটে কোশ্চেন আসছে। তো কে কোথার থেকে নেতৃত্ব দিয়েছিলেন, কত সালে হয়েছিল, তবে এর কারণ কি, এগুলো কিন্তু খুব ভালো করে দেখে যাবে। সেই সময় ভাইসরয় কে ছিলেন? তাহলে এটা আনসার হবে 1857 সালে মহাবিদ্রোহে বিহার থেকে কুনওয়ার সিং নেতৃত্ব দিয়েছিলেন। তাহলে বিহার থেকে নেতৃত্ব দিয়েছিলেন কুনওয়ার সিং। তিনি জগদীশপুরের পারমার রাজপুতদের উজ্জয়িনিয়া বংশের সদস্য ছিলেন। তাহলে বিহার থেকে নেতৃত্ব দিয়েছিলেন কুনওয়ার সিং।
পরবর্তী প্রশ্ন, 1857 সালে মহাবিদ্রোহের পর নানা সাহেব কোন দেশে চলে গিয়েছিলেন? তো 1857 সালে দেখো একই শিফটে কিন্তু দুটো কোশ্চেন এসছে, তো এটা আনসার হবে নেপালে আশ্রয় নিয়েছিলেন। তো এক্সট্রা কিছু তথ্য দিয়ে রাখি, নানা সাহেব কানপুর শহরে 1857 সালের বিদ্রোহের নেতৃত্বে দিয়েছিলেন। নানা সাহেবের আসল নাম ছিল ধুন্ধুপন্থ। তিনি ছিলেন প্রয়াত পেশোয়া বাজিরাওয়ের দত্তক পুত্র। চলো পরবর্তী প্রশ্ন, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? ভালো করে পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং সংবিধান আর মহাবিদ্রোহ এগুলো কিন্তু খুব ভালো করে দেখে যাবে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা মাস্ট, তোমাদের প্রত্যেকটা শিফটেই একটা দুটো করে কোশ্চেন দিচ্ছেই। তাহলে এটা আনসার কী হবে? ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি কোন দেশ থেকে নেওয়া? এটা হচ্ছে Bharat, Soviet Union, USSR, Russia থেকে পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি গ্রহণ করা হয়েছে, 5 ইয়ার প্ল্যান। পরবর্তী প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের শতকরা শিশুর সংখ্যা কত? 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের শতকরা, এই জনগণনাটাও ভালো করে দেখে যাবে, 2011 সালে লাস্ট যে জনগণনা হয়েছিল সেটাও দেখে যাবে। তো 2011 সালের আদমশুমারি অনুসারে 0 থেকে 6 বছর বয়সী শিশুরা ভারতের মোট জনসংখ্যার 13.12%। তাহলে 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের 0 থেকে 6 বছর বয়সী শিশুরা ভারতের মোট জনসংখ্যার 13.12%। তো পরবর্তী প্রশ্ন, আকবরনামা কে লিখেছিলেন? আনসার হবে আবুল ফজল। পরবর্তী প্রশ্ন, ওস্তাদ আলাউদ্দিন খান কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত ছিলেন? তাহলে ওস্তাদ আলাউদ্দিন খান সরোদ বাদক হিসাবে বিখ্যাত ছিলেন। সরোদ একটি তারযুক্ত বাদ্যযন্ত্র। তো এই আলাউদ্দিন খান কিন্তু অনেকগুলো বাদ্যযন্ত্র বাজাতেন, তো তার মধ্যে সরোদরাই সবচেয়ে বেশি তিনি বিখ্যাত ছিলেন। পরবর্তী প্রশ্ন, এই বাদ্যযন্ত্রগুলো একটু ভালো করে দেখে যাবে। শাস্ত্রীয় সঙ্গীত, যে 8টি শাস্ত্রীয় নৃত্য আছে, শাস্ত্রীয় সঙ্গীত, তারপরে কে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, এগুলো ভালো করে দেখে নেবে। পরবর্তী প্রশ্ন, বাল গঙ্গাধর তিলক কবে গণেশ উৎসব শুরু করেছিল? তো লোকমান্য বাল গঙ্গাধর তিলক 1893 সালে গণেশ উৎসব শুরু করেছিলেন। আর ওই উৎসবগুলো কোন জায়গায়, পোঙ্গল, বিহু, মকর সংক্রান্তি, সব সমস্ত উৎসবগুলো একটু ভালো দেখবে। তো বাল গঙ্গাধর তিলক 1893 সালে গণেশ উৎসব শুরু করেছিল। পরবর্তী প্রশ্ন, এটা তো হলো। পরবর্তী প্রশ্ন, কোন পর্বতমালা উত্তর ও দক্ষিণ ভারতকে আলাদা করেছে? তাহলে বিন্ধ্য পর্বতমালা উত্তর ও দক্ষিণ ভারতকে আলাদা করেছে। এটি পশ্চিম মধ্য ভারতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, খারিফ শস্যের উদাহরণ দাও। এ রবি শস্যটাও দেখে নেবে, তো সময়ের অভাবে তোমাদের দিতে পারিনি। খারিফ শস্যটা দেখো, বর্ষাকালে বপন করা ফসলকে খারিফ শস্য বলে। একে বর্ষা ফসল বা শরৎ ফসলও বলা হয়। খারিফ শস্যের বীজ বপন করা হয় এপ্রিল ও মে মাসের মাঝামাঝি। তাহলে খারিফ শস্য কখন চাষ করা হয়, বপন করা হয় বীজ? এপ্রিল ও মে মাসের মাঝামাঝি, আর সেপ্টেম্বর ও অক্টোবর মাসে এই ফসল তোলা হয়। খারিফ শস্যের উদাহরণগুলো দেখো, ধান, ভুট্টা, জোয়ার, বাজরা, তুর মানে যেটা অড়হর ডাল বলা হয় যেটাকে, মুগ, উড়াদ, তুলা, পাট, চিনেবাদাম ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, 2011 সালে জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যার জনঘনত্ব কত ছিল? তাহলে 2011 সালে জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যার ঘনত্ব ছিল প্রতি বর্গ কিলোমিটারে 382 জন। তাহলে 2011 সালে জনসংখ্যার জনঘনত্ব ছিল প্রতি বর্গ কিলোমিটারে 382 জন। চলো পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে ছোট কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? ভারতের সবচেয়ে ছোট কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে আয়তনের দিক থেকে লাক্ষাদ্বীপ, আর এটি 32 বর্গ কিলোমিটার আয়তনের 36টি দ্বীপ নিয়ে গঠিত। পরবর্তী প্রশ্ন, 2024-25 কেন্দ্রীয় বাজেটে 1.52 লাখ কোটি টাকা কোন খাতে বরাদ্দ করার কথা বলা হয়েছে? তো আনসার হবে কৃষি ও কৃষি সম্বন্ধিত ক্ষেত্রে, কৃষি ও কৃষি সম্বন্ধিত ক্ষেত্রে। পরবর্তী প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কার পরামর্শে হাইকোর্টের বিচারপতি নিয়োগ করেন? তাহলে ভারতের রাষ্ট্রপতি হচ্ছে ভারতের প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি এবং রাজ্যপালের নির্দেশে মানে রাজ্যপালের পরামর্শে ওই হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করেন। তো তার জন্য কাদের পরামর্শ লাগে? বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি আর হচ্ছে রাজ্যপাল। তো অপশানে যেটি থাকবে, তো আজকের প্রশ্নে সম্ভবত রাজ্যপালই ছিল। পরবর্তী প্রশ্ন, জাতীয় শিক্ষক পুরস্কার 2024 কতজনকে প্রদান করা হয়েছে? তো জাতীয় শিক্ষক পুরস্কার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু 2024 সালে বিজ্ঞান ভবন নয়াদিল্লিতে 5ই সেপ্টেম্বর 82 জন নির্বাচিত পুরস্কার প্রাপ্তদের পুরস্কার প্রদান করেন। পরবর্তী প্রশ্ন, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, দেখো পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে এই শিফটে আরও একটি প্রশ্ন। তো ভারতে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1961 থেকে 1966 সাল পর্যন্ত চালু ছিল। তো পণ্ডিত জওহরলাল নেহেরু, এক্সট্রা কিছু তথ্য দিয়ে রাখছি, দেখে নাও। পণ্ডিত জওহরলাল নেহেরু এই নেতৃত্বে পরিকল্পনাটি চলেছিল। তো ভারত সোভিয়েত ইউনিয়ন থেকে পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করেছে, রাশিয়া থেকে পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি নেওয়া হয়েছে। তো এটা দেখো, একে এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা একে ভারতের অর্থনীতির টেক অফ স্টেজ বলা হয়। কৃষি ও শিল্পে সমান গুরুত্ব আরোপ করা হয়েছিল। পরপর দুটি যুদ্ধ ও খরার কারণে পরিকল্পনাটি কিন্তু ব্যর্থ হয়ে যায়। সম্ভবত পরীক্ষায় এই প্রশ্নটাই ছিল যে কী কারণে ব্যর্থ হয় বা কোন যুদ্ধের কারণে, এরকমটাই ছিল। তবে এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকেই কিন্তু প্রশ্নটা ছিল। তো ভারত ও চীন যুদ্ধ 1962 এবং ভারত এবং পাকিস্তান যুদ্ধ, এটা বরণ আছে ভারত হবে, পাকিস্তান যুদ্ধ 1965 এই সময় হয়েছিল। তো নির্ধারিত লক্ষ্যমাত্রা ছিল 5.6%, কিন্তু অর্জিত লক্ষ্যমাত্রা হয়েছিল 2.8%। ফলে জাতীয় আয় ও মাথাপিছু আয়ের লক্ষ্যমাত্রা কিন্তু অর্জিত হয়নি। তো এই অবশ্যই তো তোমরা, আমি চেষ্টা করব তো তোমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে একটা ভিডিও আনার। তো তোমরা অন্য কোথাও হলেও ভিডিও বা বই থেকে অবশ্যই করে যেও। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের নির্দেশমূলক নীতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তাহলে ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতিটা নেওয়া হয়েছে, নির্দেশমূলক নীতি যেটাকে ডিপিএসপি বলা হয়, এটা আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে। তো ভারতীয় সংবিধানের চতুর্থ অংশের 36 থেকে 51 অনুচ্ছেদে এই নীতিগুলির কথা বলা হয়েছে। তো এগুলি মৌলিক হিসাবেও পরিচিত, দেশের শাসনে মৌলিক হিসাবেও পরিচিত। তো চতুর্থ অংশের 36 থেকে 51 অনুচ্ছেদে এই নির্দেশমূলক নীতির কথা বলা হয়েছে। তো এই ছিল আজকের প্রশ্ন। তো তোমরা প্রত্যেক দিন প্রত্যেকটা শিফটের প্রশ্নগুলো দেখো, এই টাইপের একই টাইপেরই প্রশ্ন বারবার রিপিট হচ্ছে। তো আশা করছি সকলের পরীক্ষা ভালো হবে। Thank you.